হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে 8:30। তো আমার স্নান হয়ে গেছে, আর স্নান টান করে দেখতে পাচ্ছ একদম মানে স্নান হয়ে গেছে। আর এখন আমি চা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই গেছে ছাদে জামা কাপড় মেলতে। আর আজকে যাব হচ্ছে আমি শ্বশুরবাড়ি, মানে পুচকি হওয়ার পর এই ফার্স্ট যাচ্ছি শ্বশুরবাড়িতে। তো সেই ব্লগটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
মামাম ঘুম থেকে উঠেছে, ওকে এখানে শুইয়ে রেখেছি আর আমি কাজ করা শুরু করে দিয়েছি সংসারের। তো কি কাজ বলো তো, সকাল সকাল বসিয়ে দিয়েছি চা, আর এক পাশে রান্নাও বসিয়ে দেবো, কারণ আজকে যাব হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ি। তো চলো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। তো অনেকদিন পর ব্লগ শেয়ার করছি। এই যে এখন মাম্মামকে আমি নিয়ে এসেছি, তেল মাখিয়ে স্নান করাবো, কারণ একটু বাদে আমার শাশুড়ি মা আসবে আমাকে নিতে, মানে আমাদেরকে নিতে আর কি। আর তোমাদের দাদাভাই যাচ্ছে না, তোমাদের দাদাভাই অফিস যাবে। তো চলো আমি ফটাফট কাজগুলো সেরে নিই। তো
কতটা লক্ষ্মী, এই দেখো এখানে এইভাবে ওকে শুইয়ে রেখেছি, এইভাবে শুয়ে শুয়ে সব কিছু দেখছে। আর আমি এইদিকে রান্নাঘরে এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর এই যে এখানে আলুর তরকারি হচ্ছে।
এই দেখো আমি রেডি হয়ে গেছি আর শাশুড়ি মা চলে এসেছে। পুচকিকেও রেডি করে দিয়েছি, ঘরটা গোছাতে পারলাম না, কি করব তাড়াহুড়োতে।
এটার মধ্যে দেই।
এই যে আমরা বেরিয়ে পড়েছি আর এখন টোটো করে যাবো বাস স্ট্যান্ডে, ওখান থেকে গাড়ি করে তারপর যাবো শ্বশুরবাড়ি। চলো এই দেখো আমরা এখানে আসার পথে বুড়ির পাট বলে এটাকে, এখানে বিয়ের পরে আমরা এসেছিলাম, তো এখানে আশীর্বাদ নিয়ে নিলাম।
হ্যালো,
তারপর চলে এসেছি শ্বশুর বাড়িতে, এসে ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করেছি। আর এই যে মাম্মাম শুয়ে আছে ওর দাদুর কাছে, ঠাকুরদার কাছে আর কি।
আমি পড়াবো তো কয়দিন থেকে মনে করতেছি, দেখবো শোনো শোনো কই রে, দেখ
আর ওর জন্য চুড়ি আর হচ্ছে নুপুর বানিয়েছিল মা, মানে শ্বশুর শাশুড়ি, সেটাই ওকে দিচ্ছে, ওর ঠাকুমা ঠাকুরদা পরিয়ে দিচ্ছে দেখো।
এটা তো যত বড় হয়ে গেল, ছোট করে
হ্যাঁ, এই যে
কিন্তু কোনোটাই না মাম্মামের হলো না আর কি, এতটাই ও ছোট যে ওর পায়ে নুপুরটা হলো না, চুড়িটা অনেক ছোট করে পরিয়ে দেওয়া হয়েছে।
বসে আছো শোনা। হাতটা কই? আর একটা হাত কি করছো? আর একটা হাত
আর এই যে আমরা এখন মা মেয়ে আর শাশুড়ি মা তিনজনে আমরা শুয়ে আছি। দেখো কিভাবে দেখছে, ঘুমায়নি।
কি হয়েছে রে?
আর আজকে প্রথম এসেছে ও নিজের বাড়িতে, তো এসে সারা বাড়ি ঘর একদম মানে এত ভালোভাবে দেখলো, মানে কি আর বলবো, বোঝা যাচ্ছিলো যে ওর নিজের বাড়ি।
এই মামাম, কি হয়েছে, কি হয়েছে?
দেখি ওই দেখো এক পা দিয়ে।
আর এই দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন মার কোলে বসে, আর উনি একদম মানে এত 2 মাসের বাচ্চা, আর দেখে মনে হচ্ছে যেন মানে কি বলি, ওর যেন কত বয়স, মানে একদম পাকা বুড়ির মতো ঠাম্মির কোলে বসে বসে টিভি দেখছে দেখো। আর আমাদের চা টা খাওয়া সব হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বসে বসে সবাই টিভি দেখছিলাম। বাড়ি এসে শাশুড়ি মাকে বলেছিলাম যে খুব পায়েস আর লুচি খেতে ইচ্ছা করছে, সেই জন্য তো পায়েস আর লুচি বানানো হয়ে গেছে, তো এটা আজকে রাতে খাওয়া হবে। আর একটুখানি ভাত ছিল, তো আমার তো ভাত না খেলে ভালো লাগে না, তো সেই জন্য একটু ভাত ছিল সেটা আমি খাবো। আর অল্প মাছের ঝোল আছে, পনিরের তরকারি আছে, তো এই আর কি, এগুলো দিয়ে আজকে রাতের খাওয়া দাওয়া হবে। তো মানে অনেক দিন পর শ্বশুরবাড়ি এলাম আজকে, তো এখানে থাকবো কিছুদিন।
5:30 6:30, 6 থেকে 6:30 খুব বেশি তাও হয়ে যাবে।
এই দেখো পায়েসটা কি সুন্দর হয়েছে। এই যে মাম্মামকে নিয়ে শুয়ে পড়েছি আমি, আর ওইদিকে শাশুড়ি মা কাজ বাজ সেরে আসছে, তোমাদের দাদাভাইও এসেছে। তো 12টা বাজে, মামাম এখনও ঘুমোচ্ছে না। যাই হোক চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, গুড নাইট।